Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি কী করছি, আজকে আমি লুচি তৈরি করছি। তো লাল লাল লুচি, তো লাল লাল লুচি তৈরি করতে হলে কীভাবে কী করবো সেটাই দেখাচ্ছি। চলুন, নিয়ে নিয়েছি বিট। তো লাল লুচি তো রং দিয়ে করতে পারবো না, তো কীভাবে লালটা করছি সেটাই আপনার সঙ্গে আমি শেয়ার করছি। আর আমি কীভাবে লুচি করেছি যা সেটাই শেয়ার করেছি। আমি জানি সবাই লুচি করতে পারে, কিন্তু কীভাবে লাল লাল লুচি করলাম সেটাই কিন্তু আপনার সঙ্গে শেয়ার করলাম। আর ফেসবুক ফ্রেন্ড যদি কেউ দেখে থাকেন প্লিজ পেজটাকে ফলো দেখতে পারবেন, আর পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আমি কিন্তু সবার পাশে আছি, অবশ্যই থাকবো। তো চলুন, দেখতে পাচ্ছেন আমি বিটটাকে ভালো করে গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়ে এসেছি এই মিক্সি মেশিনের সাহায্যে। তো দেখতে পাচ্ছেন এবার নিয়ে নিয়েছি আমি 1 কিলো ময়দা। তো চলুন 1 কিলো ময়দা নিয়েছি। এবার ময়দাটা নিয়ে কী হয়েছে, অল্প করে আমি তো ময়দা নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। নিয়ে ভালো করে চামচ সাহায্যে একটু নিয়ে দিলাম, দিয়ে এবার অল্প করে লবণ দিয়ে দেবো, একদম অল্প করে লবণ। তো লবণটা দেওয়ার পরে দিয়ে দেবো চিনি। দেখতে পেয়েছেন অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প করে চিনি। এবার দিয়ে দেবো অল্প করে সাদা তেল। আপনারা ঘিও দিতে পারেন, আমি সাদা তেল ইউজ করি তাই আমি সাদা তেল দিয়ে দিলাম। চলুন দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এবার দিয়ে দেবো উপরে যে পেস্ট করে নিয়েছি বিটের পেস্ট, তো সেই বিটের পেস্টটাকে দিয়ে দেবো। এবার কিন্তু সম্পূর্ণ লাল আমার লুচি তৈরি হয়ে যাবে। তো চলুন এবার কী করছি দেখাচ্ছি। চলুন এবার আমি চামচের সাহায্যে ভালো করে কিন্তু আমি ময়দার সঙ্গে পেস্টটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে মিশিয়ে নিলাম। আর গ্রেটার একটু গরম জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, কারণ ভিতরে অনেকটাই আছে বিটের রস, সেই কারণে নিয়ে নিলাম সেটা ধুয়ে। চলুন, আর এমনিতে গরম জল দিয়েই তো আমার ছানতে হবে ময়দাটাকে লুচি করার জন্য, সেই কারণে কী করলাম অল্প করে জল নিয়ে ভালো করে ধুয়ে নিলাম, যাতে আমার মিক্সচার মেশিনের জারটাও পরিষ্কার হয়ে যায়, প্লাস আমার এদিকে জলটাও দেওয়া হয়ে যায় এতে। তো চলুন চামচ দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালো করে ছেনে নিয়েছি। চলুন দেখতে পাচ্ছেন কত সুন্দর ছানা হয়ে, দেখুন পুরো লাল হয়ে গেছে, মনে হচ্ছে যেন কালার করেছি আমি ময়দার মধ্যে। আর দেখতে না এত সুন্দর লাগছে, মনে হচ্ছে শুধুই খেয়ে নিই। হ্যাঁ, মানে সাদা সাদা লুচি করে অভ্যাস, সেখানে আমার লাল লাল লাগছে, দেখতে সত্যি সুন্দর লাগছে। তো চলুন এবার আমি ছোটো ছোটো করে লিচি কেটে নিচ্ছি। খুব ছোটো ছোটো করে নিই, সময় অভাবের জন্য একটু বড় মানে লুচি করার জন্য ঝপঝপ করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কাটা হয়ে গেছে, সব বাসনে বাসন সাজিয়ে দিচ্ছি। আগে সব কেটে নেব, তারপরে কিন্তু আমি বেলবো, কারণ আগে থেকে না কাটলে সমস্যা হয়ে যায়। চলুন দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে এবার কিন্তু বেলা শুরু করব।
বলের মতো করে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এমনি খেয়ে নিই। আর এতটা সুন্দর কালার হয়েছে, বিটের কালারটা এত সুন্দর এসছে কি বলবো, মনে হচ্ছে এমনি শুধু খেয়ে নিয়ে ভেজে ভেজে। তো চলুন এদিকে আমি না এটা করতে করতে দেখবো রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ লুচি তো খেতে হবে। তো আলু মটরশুঁটি দিয়ে একটু তরকারির মধ্যে করেছি। তো এই তরকারি দিয়ে কিন্তু আমরা আজকে লুচি খাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর তরকারি হচ্ছে, মটরশুঁটি টমেটো ধনেপাতা দিয়েই করেছি। আর লুচি তো খাবো, লুচির সঙ্গে কিন্তু একটা তরকারি কিন্তু মাস্ট করতেই হয়, তো সেই কারণে আমি আগে করে দিলাম। চলুন এবার আমি লুচি বেলবো। তো আমি একটা পিঠে বেলুন নিয়ে নিয়েছি, নিয়ে প্রথমে একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে যেহেতু এটা কাঠের আমার পিঠে বেলুন, তাই একটু অল্প তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেল দিয়ে ভালো করে ঘষে দিচ্ছে। চলুন এবার একে একে আমি কিন্তু সমস্ত লুচিগুলোকে বেলে নেবো। দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি একটা। চলুন এইভাবে কিন্তু সব বেলে নিচ্ছি, বেলা কমপ্লিট। চলুন এবার যাব আমি গ্যাসে কড়া বসাতে। কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। চলুন তেলটা আমার গরম হতে থাক। দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হচ্ছে, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। চলুন এবারে ভালো করে তেলটা কিন্তু গরম করে নিচ্ছি একটু বেশি করে, কারণ বেশি করে তেলটা না গরম করলে কিন্তু লুচিটা ভালো ফোলে না। আর নিয়ে চলে এসেছি একটা প্লেট। চলুন এবার তেলটা গরম হলে কিন্তু একে একে আমি সব লুচিগুলো ভাজা করে দেবো। আর এরকম লাল লাল লুচি ভাজা খেতে কিনা কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শেয়ারও করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার লুচি ভাজা হচ্ছে কিন্তু। আর কে কে কিন্তু এরকম লাল লাল লুচি ভাজা খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে। অনেকে পছন্দ করে না, অনেকে আবার খুব, আমি যেমন সাদার থেকে লাল লাল লুচি খেতে খুব ভালোবাসি, মানে আমি সব রকমই লুচি খাই। এর আগেও একটা শেয়ার করেছিলাম পালং শাকের লুচি, একদম সবুজ লুচি, কত সুন্দর দেখতে, খাবার থেকে বড় কথা দেখতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু লুচি প্রায় হয়ে আসছে। চলুন, আর একটা বাজে জিনিস কি, যখনই আমি ক্যামেরা খুলি তখন আমার লুচিগুলো ফোলে না, কিন্তু অফ ক্যামেরা কিন্তু লুচিগুলো খুব সুন্দর ফুলে যায়। এটা আমার ক্ষেত্রে নয়, এটা আমি অনেকের কাছ থেকে, ইউটিউব বলুন ফেসবুক বলুন অনেক কাছ থেকে শুনেছি যে ক্যামেরার সামনে ফুলতে চায় না, যেই ক্যামেরাটা অফ হবে তখন সব চোখে ফুলে যায়। এটা আমার সামনে না, এটা সবার সামনে হয় ঘটনাটা। তো যাই হোক, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কথাটা। আমি এটা অনেক জায়গায় শুনেছি যে অফ ক্যামেরার মধ্যেই কিন্তু লুচি হোক রুটি হোক সবটাই ফোলে, কিন্তু ক্যামেরার সামনে ফুলতেই চায় না। তো দেখতে পাচ্ছেন আমি একে একে আমি কিন্তু সমস্ত লুচিগুলো ভাজা করে নিচ্ছি। চলুন এবার আমি পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই করা বাকি আছে, ভাজাটা করে নিয়ে চলুন। আর দেখতে পাচ্ছেন লুচিগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু কত সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলছে লুচিগুলো, দেখতে যেমন খেতেও তেমন। আর আমার তো খুবই খেতে ভালো লেগেছিলো। তো চলুন এবার আমি আপনাকে পরিবেশন করে দেখাচ্ছি। চলুন একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি তরকারি, আলু তরকারি মটরশুঁটি দিয়ে। চলুন এইরকম কিন্তু লাল লাল লুচির সঙ্গে কিন্তু এই তরকারি কিন্তু দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। চলুন এবার গরম গরম এটা পরিবেশন করি। এত সুন্দর খেতে লাগবে বুঝতেই পারিনি। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।